বোমা ফোন দিল যে ফুপু একটু জানতো আমার আব্বা বলে মারি ফেলাইছে ফুপা আমার ছোট বোন আপনি একটু জানতো ফুপু আমার বাসায় যে গনি মেয়রের বাসার সামনে গেটে তা আমি গোসল করে বের হয়ে তাড়াতাড়ি একটু আসলাম বিয়াই বিয়ে হয় ওইটা মারা গেছে ভোর চারটার সময় আশিফা নামে একটা মেয়ে ট্রিপল নাইনের মাধ্যমে সাবার থানাকে জানায় যে সে তার বাবাকে মজিদপুর এলাকায় খুন করেছে তো মজিদপুর হলো সাবার থানার একটা এলাকা তো সেখানে তাৎক্ষণিকভাবে এস আই ইমরানের নেতৃত্বে একটা টিম খুব দ্রুত সেই জায়গায় পৌঁছে পৌঁছার পরে দেখে যে ছয়তলা বিল্ডিং এর তলায় আব্দুস সাত্তার নামক একজন লোকের ডেড বডি করে রয়েছে তো তার শরীরে বিভিন্ন জায়গায় চুরি রাখার অবস্থায় তাকে দেখতে পাওয়া যায় দেখার পরে তার তখন আশিফাকে জিজ্ঞাসা করা হয় যে এটা সে কেন করেছে তখন সে বলে দীর্ঘদিন ধরে তার বাবা তাকে শারীরিকভাবে নির্যাতন করত। এবং যে করে হোক হয়রানি করত। তো এটার ফলে সে অতিষ্ঠ হয়ে সে তার বাবাকে খুন করেছে এবং সে এর আগে মোহাম্মদপুরে একটা বাসায় থাকত মেয়েটা তার মা মারা যাওয়ার পরে সে তার বাবার সাথে মুজিদপুরে আরও দুটো মেয়ে সহ একই জায়গায় ভাড়া থাকত। এবং তার ভাষ্য অনুযায়ী তার সাথে যে দুটো মেয়ে থাকতো তাদের যে দুটো মেয়ের মধ্যে থেকে একজন মেয়ের সাথে সে শারীরিক হয়রানি করেছে তো এটার ফলে ওই দুই মেয়েকে সে একটা ঘরে আটকে রাখে রাখার পরে সে বাইরে থেকে সিকানে দেয় দেওয়ার পরে পরবর্তীতে বিষটা ঘুমের ওষুধ ভাতের মধ্যে মিশিয়ে সে তার বাবাকে প্রথমে খাওয়ায় খাওয়ানোর ফলে তার বাবা অবচেতন হয়ে থাকে অবচেতন যখন হয়ে যায় তখন উপর্যপুরি তার ঘাড়ে এবং পিঠে এবং গলায় উপর্যপরি আঘাত করে এবং আঘাতের ফলে তার বাবা মৃত্যুবরণ করে তাৎক্ষণিকভাবে তাকে গ্রেফতার করে নিয়ে আসা হয় এবং দুইটা মেয়েকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় আনা হয়েছে যে এর পিছনে অন্য কোনো রহস্য আছে কিনা দুই সালে তার বাবার বিরুদ্ধে একটা মামলা করেছিল সে